আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মিরাজ। সো আপনারা দেখছেন আমার ফেসবুক পেজ, বলেন আমি কোথায় আছি? তো আমি আছি এখন নেত্রকোনা জেলার কমলাকান্দা ইউনিয়নের পাঁচগাও গ্রামে। সো এটার নাম হলো পাহাড়তলি না একটা জায়গা আছে, এই যে এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ। সো আমরা আসলে ঘুরে আসলাম। তো দেখেন কি সুন্দর একটা জায়গা, আল্লাহ পাকের সৃষ্টি যত সুন্দর। সো আরো সুন্দর লাগতেছে বৃষ্টি হওয়ার কারণে আমার কাছে। সো চলেন, এই যে আমাদের গাইড আমার ঘুরে নিয়ে আসলো আর কি। সো ভালোই ভালোই আছে আর কি, ঘুরলাম। এখন আমরা চলে যাবো পাতলা বনে। পাতলা বনে যাওয়ার পরে ওই জায়গা থেকে পাতলা বন দেখার পরে আমরা যাবো বিরিশিরি। বিরিশিরি থেকে সো আমরা নামাজ পড়ে ওই জায়গায় খাওয়া দাওয়া করে তারপর টাঙ্গাইল দিয়ে ব্যাক করবো। সো চলেন ভিউয়ার্স যাই। এই দেখেন কি সুন্দর জায়গা, কি সুন্দর সুন্দর। সো এই জায়গায় ধান ক্ষেত, এই এই ইয়ে নাম জানি কি, এই জায়গায় বর্ষার মাসে কি পানি থাকে? ওই তাহলে দেখেন এই জায়গায় পাহাড়, এই দিন তারপর কি নৌকা নিয়ে আসা যায় এদিকে না? এই তো সেই বন্ধু, আমি ভাবতেছি এখান থেকে ইউটিউবিং করবো, ইউটিউবিং ব্লগ ক্যাম্পিং না শালা, আমি করবো। এখান থেকে ফেসবুকে ভিডিও বানাবো, ফেসবুকে ইউটিউবে ভালো জায়গায় একটা গোপ্রো কিনবো। সো ভাবতেছি এরকম করবো আর কি, স্মৃতিগুলো ধরে রাখার জন্য। আসলে ভাই এটা দেখেন এত সুন্দর জায়গা, তো স্মৃতিগুলো ধরে রাখলাম, নিজের চোখ দিয়ে দেখলাম। সো এটাই, আল্লাহ হাফেজ। তো যাই আসলে আমরা এখন যে বাইক রাখছি, বাইক রাখার পরে চলে যাবো আমরা পাতলা বনে। সো ওই জায়গায় দেখা হবে, আল্লাহ হাফেজ।